হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আমি প্রীতি। তো তোমরা তো সকলেই জানো আমরা বেড়াতে যাচ্ছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজছে ছটা। তো আমি রয়েছি মায়ের এখানে। আজকে এখানেই আমি খাওয়া দাওয়া করেছি, সকালে আমি রান্নার কোনো ঝামেলা করিনি। তো এখন একটু পরেই বেরিয়ে পড়বো, আমরা যাব বর্ধমান। ওখান থেকে আমাদের ট্রেন হচ্ছে রাত দশটায়। তো চলো এখন বেরোনো যাক, আর বেশি কথা বলবো না, কারণ বেরিয়ে যাবো এখান থেকে। ও বাড়িতেও অনেক লাগেজ আছে, সেগুলোকে গোছগাছ করবো। এখান থেকে একটু টিফিন মা করে দিয়েছে, সেটা নেবো। যাই হোক, টুকটাক জিনিস ও বাড়িতে অনেক কিছুই আছে, সেগুলোকে গোছাতে হবে, গুছিয়ে যাব। তো চলো আর বেশি কথা বলবো না, তোমরা কিন্তু ফুল ব্লগটা দেখো, আর অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি আর চেষ্টা করবো তোমাদের জন্য আনার। আর আমার ব্লগগুলো আসতে হয়তো একটু লেট হবে, যেহেতু ওখানে কোনো নেটওয়ার্ক পাবো না হয়তো, আমি জানি না সময় মতো দিতে পারবো কি না, আর ঘোরার মধ্যেও ব্যস্ত থাকবো। তো তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, এটাই বলবো। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করো যাতে সুস্থভাবে আমরা ভালোভাবে ঘুরে আসতে পারি। আর এই হচ্ছে তোমাদের দাদা, ও এখনও রেডি হয়নি, ও বাড়িতে গিয়ে ড্রেসটা চেঞ্জ করবে, তারপর ওকে বললাম চেঞ্জ করে আসো, তাড়াহুড়ো করে। ও বাড়িতে গেছিলো মাঝে একবার, এটা সেটা করছিলো, আবার এলো। তাই কিছু বলবে?
হুম, ট্রাভেল ব্লগ আসছে, দেখতে থাকুন।
হ্যাঁ, তো চলো, আর প্রার্থনা করো যাতে সুস্থভাবে ভালোভাবে ঘুরে আসতে পারি। তো চলো সবাইকে এখনকার মতো টাটা, পরে আবার আসছি। তো বন্ধুরা, মেমারি চলে এসেছি, মানে মেমারি স্টেশনে। এখন আমরা স্টেশনেই রয়েছি, তো ট্রেন এখনও আসেনি। আমাদের লাগেজগুলো একটু দেখাও। এইটা একটা হয়েছে, এদিকে একটা ব্যাগ হয়েছে, আর হয়েছে মা দিয়েছে খাবার, খাবারের একটা ব্যাগ, তার সাথে হচ্ছে আমার কোলে একটা ব্যাগ, দেখা যাচ্ছে না। আগের বারে যখন আমরা ফার্স্ট মানে বেড়াতে গেছিলাম তখনও ঠিক এরমই লাগেজ হয়েছিল।
ওটা ঘর বাড়ি শুদ্ধ তুলে নিয়ে যাচ্ছে।
না না, সেরকম ব্যাপারটা না, যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো তো নিতেই হবে। তাছাড়া মেয়েদের জিনিস একটু বেশি লাগে। তোমরা একটু কমেন্টস করে জানিও তো, তোমরা বেড়াতে গেলে তোমাদের কটা জিনিস হয়। তো চলো এখন ট্রেন ঢুকছে, আমি বর্ধমানে যাই, এখানে আর কোনো ভিডিও ক্লিপ নেবো না।
ঠিক আছে।
বর্ধমানে গিয়ে ওখানে তোমাদের সঙ্গে শেয়ার করবো, যতটা পারবো আমি শেয়ার করবো। ভিডিওটা বেশি লং করবো না, কারণ লং ভিডিও দেখতে তোমরা কেউই পছন্দ করো না, সেটা আমি জেনে গেছি। তো চলো ওখানে যাই, বর্ধমানে যাই, তারপর
বলো। হ্যাঁ, এই তো বর্ধমান স্টেশনে বসে বসে মাছি মারছে আর মোবাইল চার্জ দিচ্ছে, পাহারা দিচ্ছে।
আজকে ট্রেন এত লেট, এত লেট, সেই বাড়ি থেকে বেরিয়েছি, ভাবলাম সাতটা ট্রেন ধরবো, সাতটা ট্রেনই পেয়েছি, বাট এখানে এসে পৌঁছালো প্রায় পৌনে নটা, মানে একটা করে স্টেশন দাঁড়াচ্ছে আর এক ঘন্টা করে লেট। যাই হোক, পৌঁছেছি অনেকক্ষণ, অনেকটা পরে তোমাদের সামনে এলাম। আর এই ট্রেনও আবার লেট।
এই ট্রেনটাও লেট।
আমরা যাচ্ছি কাঞ্চনকন্যাতে, কাঞ্চনকন্যা এত লেট, কটায় ঢুকবে বলে এগারোটা, তাই তো? তাহলে বুঝতে পারছো কি অবস্থা। যাই হোক, ওইদিকে একটা অন্য ট্রেন ঢুকলো ওই প্ল্যাটফর্মে, ওই লাইনে। আমি পরছিলাম এতক্ষণ নেল পালিশ, বাড়ি থেকে এক কোট পরে এসেছি, কিন্তু মনে হলো যেন হালকা হালকা লাগছে, তাই জন্য আর এক কোট করে পরলাম। আর এই হচ্ছে কালকের আমার মেহেন্দি, আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি মানে সময়ের অভাবে। এই হচ্ছে, এইখানে লেখা আছে, এইখানে এই ডিজাইনটা তোমাদের দাদা করে দিয়েছে। তো যাই হোক,
দেখো কামার
কেমন লাগছে জানিও। তো চলো, খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি, তখন আর ভিডিও করতে পারিনি। তো হচ্ছে গিয়ে মা পাঠিয়েছিল পরোটার আলু ভাজা, ওটা খেয়েছি। আর তোমাদের দাদাকে করে দিয়েছিল চাউমিন, তাই তো সবাই হাফ হাফ খেয়েছি, পুরোপুরি খেতে পারিনি।
হুম এই নেউটো বাদ বাকিটা মেরে দেবো।
মেরে দেবো মেরে দেবো করো কেন?
আপনি তাই
তো চলো, তোমরা অবশ্যই প্রে করো যাতে আমরা ভালোভাবে ঘোরা বেড়ানো করতে পারি, সুস্থভাবে থাকতে পারি, এটাই বলবো। চলো, সত্যি ট্রেন লেট থাকলেই বসে বসে না বিরক্ত লেগে যায়, ভালো লাগে না। এই হচ্ছে বর্ধমান স্টেশন। ওই তো
স্থান যাকে আছে না, আরেকটা মোটা করে দিয়ে শুনে যায়।
রাত্রেবেলা কি বা হবে। তো চলো ট্রেন আসুক, পরে আবার আসছি। দেখা যাচ্ছে তো বন্ধুরা, ট্রেনে উঠে পড়েছি। আর এই হচ্ছে আমার সিট, আমার দুরবস্থা,
এই যে স্যান্ডউইচ হয়ে গেছে, মাঝের সিট মিডিলে, মিডিল পেয়েছে।
না কি যে বিরক্ত আমার লাগে যে কি বলবো, এক অস্বস্তিকর ব্যাপার। তো যাই হোক, এইখানে পড়েছে তোমাদের দাদা, হ্যাঁ দেখিয়ে দাও,
এই যে আমার সিট।
এইখানে পড়েছে আমার। তো চলো, এখন ট্রেন যা অন্ধকার হয়ে গেল। এই যে এখন ট্রেনে সবাই ঘুমো দেবে, আমরাও ঘুমো দেবো, তারপর আমরা যাবো আস্তে আস্তে সকালবেলা আমাদের উদ্দেশ্যে। তো চলো এখন সবাইকে টাটা। প্রচুর ক্লান্তি লাগছে, ক্লান্তি সব থেকে বড় কথা, এত ট্রেন লেট, এত ট্রেন লেট যে বলার কথা নয়। চলো,
Good morning. আমরা এখন চলেছি,
কোথায় আসো বলে দাও।
এখন আমরা কিষানগঞ্জ পার করে এগিয়ে চলেছি উত্তরবঙ্গের দিকে। আপনারা দেখতে থাকুন প্রোগ্রাম। তো প্রায় পঞ্চাশ
এখন বাজে সকাল ছটা, আর আমরা যাচ্ছি তো তোমরা সকলেই জানো ডুয়ার্স। তো আমি এই ব্লগটা আপাতত এখানেই শেষ করছি। পরের ব্লগে আমি তোমাদেরকে অনেক কিছু শেয়ার করব। আর আমার ভিডিওগুলো আসতে একটু লেট হবে, আমরা নেমেও পড়বো খানিক বাদে। তো এখন সকাল ছটা বাজে, নামতে নামতে হয়তো প্রায় দশটা সাড়ে দশটা বাজবে। বাইরে প্রচণ্ড কুয়াশা, ঠান্ডা বেশ লাগছিল, কালকে রাতেও ভালো ঘুম হয়েছে। তো কি বলবো, জার্নিটা খুব সুন্দর, খুব ভালোভাবে যাচ্ছি। আর তোমরা ব্লগটা দেখো আর কেমন লাগছে অবশ্যই জানিও। তো এখন চা খাওয়া কমপ্লিট, পরে টিফিন করব। কেমন লাগছে? তো ফাইনালি আমাদের জার্নি শুরু হয়ে গেছে, অলরেডি জার্নি চলছে। তো অবশ্যই তোমরা বাইরেটা কিছু দেখতে পাবে না, পুরোটাই কুয়াশা, পুরো সাদা হয়ে আছে।
বাইরের দেখাও।
তো চলো ভিডিওটা আমি শেষ করছি। আর নেক্সট ভিডিওতে আমি অনেক কিছু নিয়ে আসবো, অনেক ভালো কিছু আনার চেষ্টা করব। চলো এখন কিছু বলার নেই আর, ট্রেন থেকে নামি, তারপর নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো সবাইকে এখনকার মতন টাটা, টাটা করে দাও। আমার মুখটা কেমন যেন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। চলো টাটা।